নমস্কার ওয়েস্ট বেঙ্গল, আমি সুস্মিতা। I hope সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এখন আমরা চলেছি কার্নিভাল দেখার উদ্দেশ্যে। এই যে রেডি হয়ে নিলাম। এই জুয়েলারিটা যেহেতু ড্রেসটার সাথে ক্যারি করে বেশ মানাচ্ছে, তাই এটাই পরে নিয়েছি। আর ড্রেসটা দেখো কি সুন্দর না, হাতার দিকে ডিজাইনগুলোর জন্যই ড্রেসটা অ্যাকচুয়ালি নেওয়া। যাই হোক, নাও আমি রেডি, এবার আমরা বেরোবো। এরপর আমার সারথি নিয়ে গিয়ে এমন এক পরিবেশের মাঝে উপস্থিত করালো, যেটা দেখে আমার মন লুঙ্গি ডান্স দিয়ে নিজেকে একবার বলে নিল, না ভাই তোর ইচ্ছেটা বৃথা যায়নি, কারণ আমার এক্সপেকটেশনের কার্নিভালই ছিল এই কার্নিভাল। এরপর আমরা এখানে এক ঘন্টার মতো সময় কাটিয়ে চলে যাই যেখানে প্রতিমা বিসর্জন হচ্ছিল ঠিক সেখানে। আর তার মাঝে চলে এসেছে আর কেউ নয়, না নাদার দেন বৃষ্টি, যে কিছু ভেস্তে দেওয়ার বিশাল এক ক্ষমতা রাখে।
দেখো আকাশ তারা।
এরপর আমরা ঠিক করি রাবণ বধ দেখতে যাব। আসার পথে লোভ সামলাতে না পেরে দাঁড়িয়ে পড়ি জলপাইগুড়ির বিখ্যাত আলির বিরিয়ানি খাওয়ার জন্য। টেস্টি টেস্টি বিরিয়ানি পেটের ভিতরে ঢুকিয়ে চলে যাই রাবণ বধ দেখতে। আর এখানেও দেখো মানুষজনের ভিড় কাকে বলে। এরপর ফুচকা খেয়ে জিভের জল গিলে চলে আসতে যাব, আর তখনই লাগিয়ে দেয় রাবণের পেছনে আগুন। আর তারপর রাবণ জেঠু তো রাগে পটপট করে ফাটতে থাকে, ঠিক এইভাবে। ভিডিওটা এই পর্যন্তই, টাটা বাই বাই, আবার যেন দেখা পাই।